হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। এই আসো না মসজিদের দিকে। আমি যেন বললাম, মুয়াজ্জিন বলো তো এত ডাকাডাকি করছো কেন, মসজিদে গেলে কি দিবে? রব্বুল আলামিন বলেন, তোমার দুনিয়া আখিরাতে যখন যা লাগবে সব এখানে পাওয়া যায়। হাইয়া আলাল ফালাহ। আমি বললাম, রব্বুল আলামিন আসলে দিবেন কিনা, আসলে দিবেন কিনা? রব্বুল, তোর বুঝি বিশ্বাস হয় না? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমি এত বড়, আমি বুঝি মিছা কথা কই? সুবহানাল্লাহ। কি শেষে আবার মনে করে দেয়, তুই না আমার লা ইলাহা ইল্লাল্লাহ। শেষে আবার মনে করে দেয়, যা কইছি তোর লাগে কইছি, কিন্তু কোনো বেঈমানের লাগে কই নাই। কি এটা মসজিদ। প্রথম শব্দ বলছিলাম, আজকে রব আবার খুশি হয়ে গেছে। নতুন আমরা কি, আমরা আল্লাহ সাক্ষী যে, এই জন্য এখন প্রশ্ন করতে পারেন, হুজুর যেহেতু আপনারা আল্লাহর পক্ষ থেকে সাক্ষী, এই জন্য আপনাদের বেতন অনেক বেশি হওয়া উচিত ছিল। এক একটা মসজিদের ইমামের বেতন হওয়া ছিল 7 লাখ, উচিত ছিল কিনা? আপনারা যে এত বড়, যেহেতু এত বড় কালেমার পক্ষে আপনারা সাক্ষী, বেতন তো এত বেশি হওয়া উচিত ছিল। তো আল্লাহ তাআলা বলেন, শোনো, এখানে অল্প কিছু নিও, আখিরাতে বেশি করে দিয়ে দেবে। কি বলছে বলে? এখানে কি নিয়ম, আখিরাতে কি নিবা? যেমন ধরেন আপনার 7 বছরের একটা ছেলে আছে, ও স্কুলে যায়, আপনি বললেন, ও বলল বাবা আমাকে কয়টা টাকা দাও, আপনি সর্বোচ্চ 20 টাকার নোট একটা তার হাতে গুছে দিলেন। এবার আপনার কাজের ছেলে আছে, বয়স 18 বছর, ও বাড়ির যাবে, বলতেছে আঙ্কেল আমার কয়টা টাকা দেন, ওরে আপনি 20 টাকা দিবেন, 40 টাকা, ও 50 টাকা, ও কত দিবেন আপনি? ওরে 500 টাকা দিবেন, ওরে 1000 টাকা দিবেন। আপনি আপনার ইমানদারিতে বলেন, টাকা বেশি দিছেন কারে, টাকা কম দিছেন কারে? এবার আপনি বলেন ভালোবাসেন বেশি কারে? তো টাকা কম দিলেন যে,
আমার ঘরে থাকবে, আমার
তোর সব তো ওরে। আরে সুবহানাল্লাহ বলে না, সব তো কার? তোরে আজকে বেশি দিতেন কি লেগা? সবই তো তোর, সবই তোর। তো তুই এখন 50 টাকা নেই, পরে বাড়ি কত সব তোরে। ওরা কথা তো 1500 টাকা লয়ে যা, যা আর আচ্ছা বাড়ি যা।
বাস্তব না বাস্তব বলেন? বেশি ভালোবাসে কাকে? টাকা বেশি দিছে কারে? এই জন্য এটা বোঝার কোনো কারণ নাই, যার টাকা বেশি আছে তাকে আর রব বেশি ভালোবাসে, এটা বোঝার কোনো কারণ নাই। এই জন্য আল্লাহ তাআলা বলেন, বলবো, فأما الإنسان إذا ما ابتلاه ربه فأكرمه ونعمه فيقول ربي أكرمن وأما إذا ما ابتلاه فقدر عليه رزقه فيقول ربي أهانن। রব্বুল আলামিন বলেন, হে মানুষ, তোমার যে কি হয়ে গেল, আমি যে তোমাকে পরীক্ষার জন্য যদি কিছু মাল দিয়ে দেই আর একটু সম্মানের আসনে আসীন করি, তুমি বড় খুশি হয়ে যাও। আর যদি একটু তোমাকে পরীক্ষার জন্য যদি তোমাকে একটু মাল কমিয়ে দেই, তুমি বলো আমাকে বড় অপমান করেছে। কাল্লা, না না, বিষয়টা এমন না, আমি মাল দিলেও ভালোবাসি না, মাল না দিলেও ঘৃণা করি না। মাল দেওয়া না দেওয়ার ব্যাপারে আমার ভালোবাসা আর ঘৃণার কোনো সম্পর্ক নাই। আমার ভালোবাসার সম্পর্ক মসজিদে আসা যাওয়ার ব্যাপারে। কি হয়? আমার ভালোবাসার সম্পর্ক কার সাথে? মাল বেশিওয়ালা যদি মসজিদে আসে আমি তাকেও ভালোবাসি, সুবহানাল্লাহ বলেন। আর মাল কমওয়ালা যদি মসজিদে আসে আমি তাকেও কি? আমার ভালোবাসা শুধু ইমান আমল, ইমান আমল দিয়া। রব বলেন, আমার ভালোবাসা শুধু ইমান আমল দিয়া, আমার ভালোবাসা শুধুই ইমান আমল দিয়া। আচ্ছা, যেমন ধরেন আপনার ঘরে দুটো বিড়াল আছে, দুটো বিড়াল, আপনি খানা খাচ্ছেন খাসি দিয়া মুরগি দিয়া, আপনি একটা বিড়ালের প্লেটে একটা রান দিয়ে দিচ্ছেন, একটা বিড়ালের ট্রেতে আপনি একটা রান দিয়ে দিচ্ছেন মুরগির রান, আর আরেকটা বিড়ালের ট্রেতে শুধু ইলিশের কাঁটাটা দিয়ে দিচ্ছেন। আরেকজনে জিজ্ঞেস করলো, আপনি যে এই বেইনসাফিটা করলেন, একটা বিড়াল দিয়ে পুরো একটা মুরগির রান দিয়ে দিচ্ছেন, আরেকটা মুরগির বিড়াল দিয়ে কি দিচ্ছেন? ইলিশ মাছের লেজের কাঁটাটা দিয়ে দিলেন, আপনি বেইনসাফিটা কেন করলেন? আপনি কি বলবেন? তোর মাথা খারাপ, এটা ইনসাফ আর বেইনসাফ কি রে, মনে চাইছে ওরে দিছি, মনে চাইছে ওরে দিছি। বাস্তব না বাস্তব বলেন? আমি বললাম, আল্লাহ ওনারে কোটিপতি বানালেন কি লেখা, আমার 12,000 টাকা বেতন দিলেন কি লেখা, তারা আপনি বেশি ভালোবাসেন, তুই বেকুব, তারে কিনলে দিয়েছেন, তারাও দিছি পরীক্ষার লেগা, তোরও কম দিছি পরীক্ষার লেগা, ওরে পরীক্ষার লেগে দিছি ও শকর করে কিনা, তোরে কম দিছি দেখি সবর করস কিনা। কি ওকে দিছি কেন, দেখি শকর করে কিনা, যদি ও শকর করে ওসানা যদি শাকিরিন, দুনিয়া দিছি 10 তলা, ওখানে দিব জান্নাত, জমিন থেকে আসমান। আর দেখছি ওকে কম দিছি কেন, দেখি ও সবর করে কিনা, দুনিয়াতে দেই নাই, ওখানে সবটা দিয়ে দিব।
কি হয়? আচ্ছা আপনি বলেন, আপনি বলেন, আজকে আপনার মেয়ের বিয়ে হয়েছে, আগামীকালকে দুপুরবেলা নতুন জামাইকে খেতে দিছে শাশুড়ি নিজে, শাশুড়ি নিজে সুন্দর করে পরিবেশন করে, ছেলেটাও বসছে সাথে। আপনি বলেন তো দেখি জামাইয়ের প্লেটে কি দিবে? মুরগির বড় বড় টুকরোগুলো কারে দিবে? ইলিশের পেটিটা কারে দিবে? আর ফুতরে কি দিব? বাস্তব না বাস্তব? মুরগির হাড্ডিটা দিব ফুতরে, আলু দিব ফুতরে, তারপর ইলিশের লেজটা দিব ফুতরে। তো ফুতেও কানা কানায় চায়, কি করবে আর, মা দিছে তো খাইছে। এবার মারে বলে, এবার মারে, আচ্ছা মা তুমি এই বেইনসাফটা কেন করলে? আমি তোমার 30টা বছর ধরে ভালোবাসি, তুমি আমার আমি তোমার, ভালোবাসার কোনো খুঁত নাই। আজকে তুমি এই বেইনসাফিটা করলে কেন? সে কালকে আসছে, তারে দিছো তুমি এত সুন্দর কি বড় বড় টুকরা সব তারে দিলা, আর তুমি আমারে পাখার টুকরাটা আমারে দিলে, গলাটা আমারে দিলে। মা কি কয়, ফুত তুই এত বেকুব কা, তোরে দিছি মুরগির হাড্ডিটা, জামারে দিছি মুরগির বড় টুকরাটা, জামারে দিছি পেটিটা, তোরে দিছি লেজটা, গুলশানের বাড়িটা দিব তোরে, গোলামের ভিতরে কিছু দিতাম না। বলেন বাস্তব না বাস্তব? বলেন সাইন, আবার আমরা এরকম করিয়েন না। কতই না আশ্চর্য দেখেন। তাহলে বোঝা গেছে সাময়িক দেওয়া নেওয়া নিয়ে কোনো বিষয় আসে যায় না, আসল ঠিকানা ওখানে। وَإِنَّ الدَّارَ الْآخِرَةَ لَهِيَ الْحَيَوَانُ وَإِنَّ الدَّارَ الْآخِرَةَ لَهِيَ الْحَيَوَانُ إِنَّمَا لَهْوُ وَلَعِبٌ إِنَّمَا الْحَيَاةُ الدُّنْيَا لَهْوٌ وَلَعِبٌ। এখন কি ক্যালিফোর্নিয়াওয়ালারা হলিউডের তারকাগুলো এখন বুঝে না কেমন লাহওয়ান ওয়া লাইব ছিল? বুঝে না, এখন বুঝে না, এখন বুঝে নাই দুনিয়া কি। যেই শহর সাজাতে 200 বছর লাগছে, সারা পৃথিবী থেকে ডাকাতি করে আর খুন করে, সারা পৃথিবী থেকে হাজারো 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 খনিজ সম্পদগুলো খুন করে করে আর ডাকাতি করে করে, সারা পুরো আরব বিশ্বের স্বর্ণগুলোকে চুরি করে করে, পুরো আরব বিশ্বের সমস্ত তেল চুরি করে করে, সমস্ত পেট্রোলিয়াম চুরি করে করে, সারা বাস্তব না বাস্তব বলেন? রব কত পারেন? সারা পৃথিবীর সমস্ত শক্তিগুলো যদি একসাথে একত্রিত হইতো, আমেরিকা ছাড়া যদি সারা পৃথিবীর সমস্ত শক্তি একসাথে একত্রিত হইতো, সারা পৃথিবী মিলে যদি একসাথে আমেরিকাতে একটা বাড়ি জ্বালাবার চেষ্টা করত, অসম্ভব ছিল। বাস্তব না বাস্তব? রব্বে করিম যেন বলেন, রব্বে করিম যেন বলেন, ওয়ালানুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবার লাআল্লাহুম ইয়ারজিউন। রব্বুল আলামিন বলেন, আমি কঠিন আযাবের আগে হালকা হালকা আযাব দিয়ে মাঝে মাঝে পরীক্ষা করি। এটা হালকা না কঠিন? হালকা যদি এত ভারী হয়, ভারীটা কত হালকা হবে? হালকা যদি এত ভারী হয়, ভারীটা কত ভারী হবে? ওয়ালানুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবার লাআল্লাহুম ইয়ারজিউন। রব্বুল আলামিন বলেন, আমি হালকা হালকা আযাব দিব দুনিয়াতে, দেখি ওরা ফিরে আসে কিনা। এখন যেন আগুনের লেলিহান শিখা পুরা আমেরিকাকে শুধু একটাই দাওয়াত দিচ্ছে, আগুনের লেলিহান শিখা পুরা আমেরিকাকে শুধুই বলছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লেকিন এখানেও জালেমরা আরেক জুলুম করে বসছে, সারা পৃথিবী এক আওয়াজ, ও প্রকৃতি রূঢ় হয়ে গেছে। কি বলে বলেন? প্রকৃতি কি হয়ে গেছে? প্রকৃতি রূঢ় রূঢ় রূঢ়, প্রকৃতি রূঢ় হয়ে গেছে। প্রকৃতি তার বাপের মাথা। কি এখানে নতুন করে আবার শিরিক করছে। প্রকৃতি করছে না রব করছে? কে করছে বলেন? এখানে প্রকৃতি কি? What is the প্রকৃতি? Who is the প্রকৃতি? প্রকৃতি কে? প্রকৃতি কি? উত্তর দেন। প্রকৃতিকে জিজ্ঞেস করেন, বিজ্ঞানীকে জিজ্ঞেস করেন, বিজ্ঞানী what is the প্রকৃতি, who is the প্রকৃতি? বিজ্ঞানী হয়ে যাবে এই প্রশ্নের উত্তরে অজ্ঞান। বলেন না বাস্তব না বাস্তব? শুধুই একটা শব্দ ছাড়া আর কিছু না। বলেন, শুধু একটা কি? ইল্লা আসমা আন সাম্মাইতুমুহা, শুধু একটা শব্দ, শুধু একটা কি? দুর্গা বানিয়েছে এটা বলা যদি কুফরি হয়, দুর্গা বানিয়েছে এটা বলা যদি কুফরি হয়, শ্রী বানিয়েছে এটা বলা যদি কুফরি হয়, তাহলে প্রকৃতি করেছে এটা বলাও কুফরি।
এই what is the প্রকৃতি? মাল প্রকৃতি, what is the না who is the, কি বলবেন? এটা কি বলেন? এটা কি? এটা তার বাপের মাথা। এটা কি বলেন? এটা তার বাপের মাথা। প্রকৃতি কি? প্রকৃতি কেমন? প্রকৃতি গতি কি? এই প্রকৃতি মোট কয়জন? প্রকৃতির আব্বাকে, প্রকৃতির আম্মাকে, প্রকৃতি মোটা না প্রকৃতি চিকন? আরে বলেন না। তো তুমি আমারে জিজ্ঞেস করো আমাদের কে করেছে? আমি বলবো আহাদে করেছে। তিনি কেমন? আমি বলবো সমাদ। তিনি কেমন? তিনি লাম ইয়ালিদ। তিনি কেমন? তিনি ওয়ালাম ইউলাদ। তিনি কেমন? তিনি ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমি বলবো তিনি কেমন? তিনি রব্বুল আলামিন। তিনি কেমন? তিনি আর রহমান। তিনি কেমন? তিনি আর রহিম। তিনি কেমন? তিনি মালিক ইয়াউমিদ্দিন। তো তুমি পারলে প্রকৃতি, who is the প্রকৃতি, what is the প্রকৃতি, তুমি পারলে কিছু কও না আমারে। তোমাদের কাছে কোনো উত্তর থাকলে কিছু কও না। বুঝাতে পারলাম না। বাংলাদেশি সাংবাদিকরা বলে প্রকৃতি প্রকৃতি প্রকৃতিকে ব্যঙ্গা দেন রেকৃতি। রবের কাছে কেমন লাগে? কিসের প্রকৃতি? যিনি করেছেন তিনি আহাদ, যিনি করেছেন তিনি সামাদ, যিনি করেছেন তিনি লাম ইয়ালিদ, যিনি করেছেন তিনি ওয়ালাম ইউলাদ, তিনি করেছেন ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, যিনি করেছেন আয়াহসাবু আল্লা ইয়াকদির আলাইহি আহাদ, যিনি করেছেন আয়াহসাবু আল্লাম ইয়ারাহু আহাদ, যিনি করেছেন আলাম ইয়ালাম আন্নাল্লাহ ইয়ারা। প্রকৃতি আর কইবেন কোনোদিন? প্রকৃতির আন্ডা, প্রকৃতির বাচ্চা, এটা প্রকৃতির বাচ্চা। কিসের বাচ্চা? ও প্রকৃতি করেছে না, প্রকৃতি করে নাই, কে করেছে? এক হাদিসে আছে, লা তুআযিবু বিন্নার, আগুন দিয়ে আযাব দিও না। পিপিলিকাকে আগুন দিয়ে মারতে নাই, জোককে আগুন দিয়ে মারতে নাই। হাজার হাজার তুবু ইলাল্লাহি জামিআ আইয়ুহাল মুমিনুন, যদি এখনো তোমরা ঈমান না আনো তোমাদের কপালে আর জাহান্নামের আগুন অপেক্ষা করছে। বাস্তব না বাস্তব বলেন? এজন্য ফুদিয়ে উড়ায় দিবা, মুসলিম বিশ্বকে ফুদিয়ে উড়ায় দিবা। আমি শপথ গ্রহণ করার পরে আরব বিশ্বের নরক নামিয়ে আনবো, নরক। রব্বে কারীম বলেন আমার সাথে চ্যালেঞ্জ ছুড়েছিস, যা আমিও নরক নামায়া দিলাম, লাগা এবার চ্যালেঞ্জ। কাকে বলে নরক? কাকে বলে?
আল্লাহুম্মা আইজনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার। আল্লাহ আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচান। আল্লাহ দুনিয়াতেও আগুন দিও না, আখিরাতেও আগুন দিও না। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করেন। কথা তো দূর চলে গেছে, বলছিলাম 7 গুণে গুণী যারা আমাদেরকে ফেসবুকে লাগিয়ে দিয়েছে, আর পুরুষকে তারা ট্রেনিং করায়। 3 বছরের সামরিক ট্রেনিং ছাড়া কোনো নারীকে আর কোনো পুরুষকে তাদের পাসপোর্ট দেওয়া হয় না, তাদের আইডেন্টি কার্ড দেওয়া হয় না। আর আমরাই এক জাতি, দুর্ভাগা এক জাতি, আমরা অস্ত্রের কথা বলার আগে হয়ে যায় জঙ্গি। এখনো কি মুসলমান বুঝি নাই? এখনো মুসলমান বুঝি নাই? এখনো মুসলমান বুঝি নাই কেন আমাদেরকে এটার পিছনে লাগাইছে? তোরা এখানে থাক, তোরা এটার ভিতরে থাক। যেই পরিমাণ এটার ভিতরে ঢুকবেন আর যেই পরিমাণ দাওয়াত, তালিম, তাবলীগ ও জিহাদ ও তাজকিয়া থেকে ফিরে থাকবেন, ফিরে আসতেছে, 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 পিটাই আসতেছে। পিটাই কেন আসতে পারে না? এই সমাজে, এই দেশে, এই শহরে আযাব আসে না কেন? আল্লাহর কসম, এই শহরে আযাব আসে না এই মসজিদ, এই মাদ্রাসাগুলোর বরকত। না হয় উড়াইয়া দিত এই শহর, না হয় শহর উল্টায়া দিত। দিত না, দিত না, দিচ্ছে না কেন? আযাব আসে, দেখে যে মাদ্রাসার বাচ্চারা 3টা বাজে কোরআন শরীফ পড়ে। বাস্তব না বাস্তব? আল্লাহ আমাদের সকলকে বুঝ দান করেন। কি করব, আমার কথা তো অনেক দূর চলে যাচ্ছে, আমি কি করব? 7 গুণ বলেন, 7 গুণ। 1 নাম্বার, খুশুয়ের সাথে নামাজ, নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। 2 নাম্বার, সমস্ত বেহুদা কাজ ছেড়ে দেওয়া। বেহুদা কাজ কি কি? আর কি? আরে কমন কথা বলেন, যে কাজে দুনিয়াও নাই, দুনিয়াও নাই, দুনিয়া এটা কোনো শব্দই নয়। যার আখিরাত ঠিক, তার দুনিয়ার হার কাজ আখিরাত। সুবহানাল্লাহ বলেন। যার আখিরাত ঠিক, তার সব কাজ কি? তার সব কাজ। সে গরু চড়ায়, এটা দুনিয়া, এটা আখিরাত। সে ছাগল চড়ায়, এটা আখিরাত। সে রিক্সা চালায়, এটা আখিরাত। সে কুলি, এটা আখিরাত। সে দিন মজুর, এটা আখিরাত। দুনিয়া বলতে কোনো শব্দই নেই। জানি যে বলেন যে আখিরাতকে ঠিক করে, যে আখিরাতকে ঠিক করে, তার দুনিয়া বলতে কোনো শব্দ নাই। তার দুনিয়া যা আছে সব আখিরাত। সুবহানাল্লাহ বলেন। সে জুতা সেলাই করে, জোহর নামাজ ছাড়ে না, তার জুতা সেলাই আখিরাত। আবার গিয়ে জুতা সেলাই করে, আসর নামাজ ছাড়ে না, তার জুতা সেলাই আখিরাত। আবার গিয়ে জুতা সেলাই করে, মাগরিব ছাড়ে না, তার জুতা সেলাই আখিরাত। আর মসজিদে টাইলস লাগায়, জোহর পড়ে না, তার এই মসজিদে টাইলস লাগানো দুনিয়া। এক বেটা বলতেছে, চাচা আপনার ভাতিজা তো নামাজ পড়ে না, আমার ভাতিজা তো সারাদিন মসজিদে থাকে, তুই কি কস? মানে তো আমার ভাতিজা তো টাইলস মিস্ত্রি, সারাদিন তো মসজিদেই থাকে।
মুআযাল্লাহ, হারামে চাকরি করে নামাজ পড়ে না, এরকম মানুষ আছে না নাই? তো সে হারামে থাকে না, সে হারামে থাকে না। এই জন্য মদিনায় তৈয়বা থেকে যখন আমরা বের হয়ে আসি তখন দিল কলিজা চুর চুর হয়ে যায়, চলে যাচ্ছি আর রাসূলুল্লাহ, চলে যাচ্ছি আপনার থেকে। রাসূল যেন ডেকে ডেকে বলে, দিন নিয়ে যদি বঙ্গোপসাগর ওই পারে যাও তুমি আমার কাছে, আর যদি দিন ছাড়া যদি হারামের ভিতরে থাকো তুমি আমার থেকে কোটি কোটি মাইল দূরে। বাস্তব না বাস্তব বলেন? তাহলে মসজিদে টাইলস লাগাইতেছে, হারামে পাকে টাইলস লাগায়, নামাজের সময় ঘুম যায়, এটা হারামে থাকে না? বুঝেন না কথা। হারামে পাকে টাইলসের কাজ করে, মার্বেলের কাজ করে, আর নামাজের সময় ঘুম যায়, এটা হারাম শরীফে থাকে না, এই থাকার কোনো অর্থ নাই। তাহলে মুসলমানের আবার দুনিয়া কিসের? মুসলমানের তো সব আখিরাত, যদি হালাল তরিকা হয়, সুন্নত মতে হয়, সুবহানাল্লাহ, নিয়তটা ঠিক হয়। বলেন হযরত মাওলানা আমাদের উজানির কারি, উজানির হযরত মাওলানা মুবারক করিম সাহেব রহমতুল্লাহ আলাইহি, উজানির পীর সাহেব হুজুর যিনি ছিলেন, বর্তমান পীর সাহেব হুজুরের আব্বা, হুজুরকে কেউ যদি বলতো হুজুর আমি একটা বাড়ি করছি, এটা একটু দোয়া করে দেন, হুজুর বলেন যে তুমি তোমার কথাটা পাল্টাও, তুমি বলো হুজুর আমি একটা মসজিদ করছি দোয়া করে দেন, হুজুর আমি করলাম বাড়ি, আমি বুঝি মসজিদ করতাম, তোমার বিবি এনে নামাজ পড়তো না কি? হযরত নানুপুরি রহমতুল্লাহ বলছেন, হযরত নানুপুরি রহমতুল্লাহ বলেন, একজনের ঘরের জানালা কাটবে, জানালা তো কাটার সময় মনে মনে নিয়ত করছে আমি জানালাটা কাটছি এই জন্য মসজিদ থেকে আজানের আওয়াজ আসবে। হযরত নানুপুরি এই কথা হুজুরের জবানে আমি শুনছি, হুজুর বলতেন এই লোকটা মসজিদ বানানোর চেয়ে বেশি সওয়াব পাবে। আশ্চর্য কথা না কি? পরে হুজুরের এই কথার পক্ষে আমি দলিল পাইছি কিসের মধ্যে? আল আসবাহ ওয়ান নাযায়ের, আল আসবাহ ওয়ান নাযায়েরের মধ্যে, শরহে হামবির মধ্যে তিনি লিখছেন, কোন মুসলমান যদি তাকারুবার ইবাদতের মাতাতে, কোন মুসলমান যদি মসজিদ থেকে বের হয়ে সে ইস্তেঞ্জায় গেছে, ইস্তেঞ্জায় গিয়ে দেখলো এখানে ঢিলার কোনো ব্যবস্থা নাই, টিস্যুও নাই, পানিও নাই, সে এক টুকরা মাটি এনে মসজিদের সামনে রেখে দিছে, কোনো মুসলমান এই টুকরা মাটি দিয়ে ঠেলা করবে এই নিয়ত করে সে রেখে দিছে। এবার আল্লামা হামবি বলেন এই কাজটা তার মসজিদ বানানোর চেয়েও আল্লাহর কাছে বেশি দামি। কি করছে কন? কি করছে সে? করছে কি? কিলে আরেকজনে কি করবে? ইস্তেঞ্জা করবে। তাহলে এই কাজটা তার হইতে পারে মসজিদ বানানোর চেয়ে বেশি দামি, কারণ এই কাজটার মধ্যে কোনো রিয়া নাই, কোনো সুমা নাই, সে আল্লাহর জন্য করছে। আল্লাহ, তাহলে লঘব থেকে বেঁচে থাকা দুই নম্বর কাজ কি? লঘব কি কি?
যে কাজে, যেমন ধরেন ইনি একটা গেঞ্জি কিনবে, আমাদের মাদ্রাসার ছাত্র আর কি, মেশকাতে পড়ে, সে একটা গেঞ্জি কিনবে, তার সাথে গেঞ্জি কিনতে গিয়েছে 6 জন গুলিস্তান। এবার জোহরে গেছে, রাত 3টার সময় আছে। আপনি বলুন তো দেখি বাকি 5 জনের কি কাজ? এরকম আছে না নাই? একজনের নাই, মাশাআল্লাহ। এরকম আছে না নাই? তো বাকিদের কি কাজ ছিল? আজাইরা ঘুরতে গেছে। আজাইরা ঘুরতে যায়নি কিছু মানুষ, এরকম মানুষ এই দেশে নাই। এরা কি লাগবো করছে না করে নাই? শুকর আদায়ের জন্য বলতেছে, আমি লগবর উপরে কমপক্ষে 40 পৃষ্ঠা পড়ছি। এই আল্লাযীনা হুম আন লাগবি মুরিদুন, আলহামদুলিল্লাহ বলে কি আল্লাযীনা হুম আন লাগবি মুরিদুন। আমি কি আল্লাহ লাগবো কি কি আমার এটা বুঝতে হবে। এটা খোলাসা কথা, মা লা ফায়দাতা ফিহি মিনাদ দুনিয়া ওয়াল আখিরাহ। তাইলে পৃথিবীর সমস্ত ভালাই আল্লাহ মসজিদে রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। পৃথিবীর সমস্ত ভালাই কোথায়? এজন্য বলেন মসজিদের সাথে যার সম্পর্ক যেমন, রব্বে করিমের সাথে তার সম্পর্ক তেমন। এজন্য মসজিদে যাওয়ার গতি যার যেমন, জান্নাতে যাওয়ার গতি তার তেমন। মসজিদে যাওয়ার